হাতুড়ে চিকিৎসকের কেরামতিতে মৃত্যু হলো এক বৃদ্ধার। এদিন অর্থাৎ শুক্রবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে করণদিঘিতে। আশঙ্কাজনক অবস্থায় ওই বৃদ্ধাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের নির্দেশ দেন চিকিৎসক। এরপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এদিন বিকেল 5:30 নাগাদ ওই বৃদ্ধার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় করণদিঘি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম সাবিত্রী সিংহ, বয়স 61, বাড়ি করণদিঘি থানার দুয়ারিন সংলগ্ন ধনগাঁও গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে অসুস্থ হয়ে পড়ে ওই বৃদ্ধা। গ্রামেরই এক হাতুড়ে চিকিৎসক এসে ইনজেকশন করলে নেতিয়ে পড়তে শুরু করেন ওই বৃদ্ধা। আশঙ্কাজনক অবস্থায় করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। করণদিঘি থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। এই প্রসঙ্গে মৃত বৃদ্ধার স্বামী বাদল সিংহ কি বললেন শুনে নেব।
বাদল সিংহ, বাড়ি ধনগাঁও। আমার স্ত্রী সাবিত্রী সিংহ, বয়স হলো 55 হয়ে। ঘোড়াতে তো হাতুড়ি ডাক্তার দেখালাম, দেখা এবারে প্রেশারে কথা বলছে, প্রেশার হয়েছে, প্রেশারে ওষুধ খাওয়াচ্ছে, ইঞ্জেকশন দিল। দেওয়ার পরে তখন ওই যে বেহুশ হয়ে গেল, কথাবার্তা বলছে না। তারপরে নিয়ে আসলাম এই যে করণদিঘি। করণদিঘি আসার পরে তখন ওই এমার্জেন্সি রুমে ডাক্তার বলছে যে ও তো চলে গেছে। ও ডাক্তার বলে আমি কী বলবো, এবার কী ওষুধ দিল কি কি
ওই কি চালাচ্ছেন? ওই তো বললো যে নাই, লোকটা নাই।
হসপিটালে বললো যে নাই।
ও এখানে করণদিঘিতে কিছু বলছে, বলছে নাই, ও তো চলে গেছে।
তারপরে ওরা ছাড়লো না, ওরা বললো যে তোমাকে যেতে হবে, আপনি ওখানে এই করতে হবে, আপনাকে না করলে ও আর ইয়ে হবে না, ছাড়া যাবে না।
আমার এখানে পাঠালো পোস্টমর্টমে। ওই যে আমার গ্রামের না এই ডাক্তার নলিন নলিন ললিত ললিত সিংহ, ললিত সিংহ।
নরেন সিং।
করণদিঘি থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।